কালীগঞ্জ থানার অধীনে সর্ববৃহত্তম এই শালবনটি অবস্থিত মোক্তারপুর ইউনিয়নের ধনপুর গ্রামে। এই বিশাল শালবনটির কারণে এই ধনপুর গ্রামটি আরও বেশি প্রাকৃতিক সৌন্দর্যে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এর আরও নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি কালীগঞ্জ থানার ধনপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল শালবন। আপনাদেরকে দেখাবো এই শালবনটা ঘুরে ঘুরে। আর আমি এখন ড্রোন ফ্লাই করলাম, এই ড্রোন ফ্লাইটা আপনারা দেখবেন। আর সবাই আমার চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। তো let's go, দেখতে থাকুন আপনারা আমার ড্রোন ফ্লাইটা।
এই বিশাল শালবনের পাশেই রয়েছে কন্যাই বিল। এই বিলে বর্ষায় প্রচুর পরিমাণে লাল শাপলা ফুল ফুটে এবং বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ ঘুরতে আসে এই গজারি বনে বা কন্যাই বিলে ফুটন্ত লাল শাপলা ফুল দেখতে। কালীগঞ্জ উপজেলা থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বিশাল শালবনটি। শালবন থেকে আনুমানিক চার কিলোমিটার পূর্ব পাশে শীতলক্ষ্যা নদী অবস্থিত। খুব সুন্দর এই বিলটি বা এই শালবনটি। এই শালবনটিতে আমি ড্রোন ফ্লাই করলাম। আপনারা এই শালবনের পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যেই যেখান থেকে আসতে চান বা আসেন, এই শালবনটি একবার ঘুরে যান এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের যেই একটা চিহ্ন এই শালবনটি দ্বারা বোঝা যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে লাল শাপলা, আপনারা প্রতিদিন সকালবেলা যদি আসেন তাহলে এই ফুটন্ত লাল শাপলাগুলো আপনি দেখতে পারবেন নিজ চোখে এবং সপরিবারে এসে উপভোগ করতে পারবেন।